প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। ইউটিউব চ্যানেল Atiq83 Math হতে স্বাগত জানাচ্ছি। আমি Atiqur Rahman. আলোচনা করছি কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। এখানে দেখাও যে 1 0 1 -3 2 6 4 5 -2 ভেক্টরগুলো যোগাশ্রয়ী অনির্ভরশীল। তো অনির্ভরশীল হওয়ার দুইটা শর্ত আছে। আমরা ইচ্ছা করলে ম্যাট্রিক্সের মাধ্যমে প্রকাশ করতে পারি, আবার এটাকে প্রথমটাকে আলফা, দ্বিতীয়টাকে বিটা, তৃতীয়টাকে গামা দ্বারা গুণ করে যোগ করে আমরা জিরো আকারে অর্থাৎ এ আকারেও প্রকাশ করতে পারি। তাহলে দেখো, প্রথমে ধরি আলফা ইন্টু প্রথম ভেক্টর প্লাস বিটা ইন্টু দ্বিতীয় ভেক্টর প্লাস গামা ইন্টু তৃতীয় ভেক্টর সমান এটা 0 0 0, এটাই নিয়ম, যেখানে আলফা বিটা গামা স্কেলার। প্রথম উপাদানগুলোর সাথে আলফা গুণ করব, আলফা গুণ করে এরকম পাচ্ছি, দ্বিতীয়টার সাথে আমরা বিটা গুণ করে এরকম পাচ্ছি, তৃতীয়টার সাথে গামা গুণ করে এরকম পাচ্ছি, সমান এটা 0 0 0। কারণ এখানে তিনটি, দেখো প্রত্যেকটা তিনটি উপাদান আছে, প্রথম দ্বিতীয় তৃতীয়, তাহলে এখানে 0 তিনটি হবে। লক্ষ্য করো এখানে আমরা এভাবে গুণ করে তাহলে আলফার সাথে প্রথম উপাদান alpha minus 3 beta plus 4 gamma এরকম পাচ্ছি। এবার দ্বিতীয় মাঝখানের উপাদানটা 0 plus 2 beta plus 5 gamma, তারপরটা পাচ্ছি শেষের উপাদান alpha plus 6 beta minus 2 gamma equal 0 0। তাহলে এখানে পাচ্ছি এটা সমান হচ্ছে 0। আবার এটাকে যদি আমরা নির্ণয় এইভাবে লিখি, প্রথম উপাদান সমান 0 আর দ্বিতীয় উপাদান সমানও 0, তৃতীয় উপাদান সমানও 0, এরকম যদি মিলাই লিখি তাহলে আমরা এরকম পাচ্ছি। এখন এটাকে আমরা এই চলন আকারে প্রকাশ করব। এক্ষেত্রে আমরা L3 dash সমান অর্থাৎ লাইন 3 থেকে লাইন 1 বিয়োগ করব। লাইন 3 থেকে লাইন 1 বিয়োগ করলে আলফা আলফা কাটা যাবে, 6 বিটা মাইনাস মাইনাস প্লাস তো 9 বিটা আর minus 2 gamma minus 4 gamma সমান হচ্ছে মাইনাস 6 গামা ইকুয়াল 0, এরকম আমরা পাচ্ছি। এখন পরবর্তীতে দেখো এটা থেকে আবার এটাকে আমরা ইচ্ছা করলে এভাবে রেখে দেখো এটাকে 3 দ্বারা ভাগ করতে পারি। তাহলে 3 দ্বারা ভাগ করলে হবে 3 বিটা মাইনাস 2 গামা এরকম। এক্ষেত্রে আমরা আবার এটা পাচ্ছি এখান থেকে, অর্থাৎ এই চালন আকারের নিয়ম হচ্ছে এই 2 বিটার নিচে এটা থাকবে না, তাহলে এটাকে 3 দ্বারা গুণ করতে পারি, দ্বিতীয় লাইনকে 3 দ্বারা গুণ করবো, তৃতীয় লাইনকে 2 দ্বারা গুণ করব। 2 দ্বারা গুণ করে সেক্ষেত্রে আমরা এরকম পাবো। এখানে লেখা আছে যে 2L3, অর্থাৎ তৃতীয় লাইনকে 2 দ্বারা 3 দ্বারা গুণ করতে হবে, কারণ আমাদের বিটা ভ্যানিশ করতে হবে। তাহলে দেখো এটা হবে 6 বিটা 2 দ্বারা গুণ করছি মাইনাস 4 গামা ইকুয়াল 0, আর এটাকে গুণ করব 3 দ্বারা, তাহলে 3 দ্বারা গুণ করলে এটা হবে 6 বিটা আর এটা কত 3 5 15 গামা সমান 0। তাহলে এটা এটা কাটা গেলে হবে মাইনাস, এটা এটা কাটা, এটা মাইনাস মাইনাস 19 গামা সমান 0। তার মানে দেখো এরকম পাচ্ছি মাইনাস 19 গামা সমান 0। তাহলে শুধু গামা সমান হচ্ছে কত? শুধু গামা সমান হচ্ছে 0।
শুধু গামা সমান হচ্ছে কত? 0। তাহলে গামা সমান যদি 0 হয়, দ্বিতীয় লাইন থেকে বিটা সমান 0 পাবো। তৃতীয় লাইনে বিটা ও গামার মান যদি বসিয়ে দিই তাহলে আলফা সমান 0 পাবো। তাহলে আমরা সবগুলোর মানই সকল স্কেলার মান 0 পেয়েছি, অর্থাৎ যেহেতু প্রত্যেক স্কেলার মান 0, সুতরাং প্রদত্ত ভেক্টরগুলো যোগাশ্রয়ী অনির্ভরশীল। তাহলে যোগাশ্রয়ী অনির্ভরশীল হওয়ার শর্ত হচ্ছে যে স্কেলারগুলোর মান 0 হবে, এরকমভাবে পাচ্ছি। দেখো এটাকে আমি প্রথম থেকে আবার বলছি। প্রথম দেখাও যে এত ভেক্টরগুলোকে যোগাশ্রয়ী অনির্ভরশীল। তাহলে প্রথম ভেক্টরের সাথে আর ধরি, প্রথম ভেক্টরের সাথে আলফা দ্বারা গুণ করবো, দ্বিতীয় ভেক্টরকে বিটা দ্বারা, তৃতীয় ভেক্টরকে গামা দ্বারা গুণ করে এইভাবে 0 লিখবো। সেই ক্ষেত্রে এটা গুণ করে এরকম 0 পাচ্ছি, এরকম পাচ্ছি। তাহলে আমরা প্রথম এটা সমান যদি 0 হয়, এখানে দেখো অর্থাৎ প্রথম লাইন বিয়োগ তৃতীয় লাইন, অর্থাৎ তৃতীয় লাইন বিয়োগ প্রথম লাইন, অর্থাৎ এখানে ইচালন আকার প্রকাশ করবো, অর্থাৎ আলফার নিচে কোনো আলফা থাকবে না। আবার এক্ষেত্রে এরকম পাচ্ছি, আবার বিটার নিচে কোনো বিটা থাকবে না। এখানে আমরা এটাকে 3 দ্বারা গুণ ভাগ করে দিয়েছি, ভাগ করে দিয়ে এরকম পাচ্ছি। এবার বিটার নিচে কোনো বিটা থাকবে না, তাহলে এটাকে আমরা অর্থাৎ লাইন 3কে 2 দ্বারা গুণ করবো আর লাইন 1 2কে 3 দ্বারা গুণ করবো, গুণ করে এটা বিয়োগ করে এরকম পাচ্ছি। এরকম পেয়ে আমরা গামা সমান 0 পাচ্ছি। গামা সমান 0 হলে বিটা সমান 0 হবে, বিটা গামা সমান 0 হলে আলফা সমান 0। যেহেতু প্রত্যেক স্কেলারের মান 0, সুতরাং প্রদত্ত ভেক্টরগুলো যোগাশ্রয়ী অনির্ভরশীল, আমরা বলতে পারি যোগাশ্রয়ী অনির্ভরশীল এই ভেক্টরগুলো। প্রশ্ন দেখাও যে 1 -2 3 5 6 -1 3 2 1 ভেক্টরগুলো যোগাশ্রয়ী নির্ভরশীল। আমরা নির্ভরশীল ও অনির্ভরশীলের জন্য ইচ্ছা করলে ম্যাট্রিক্স দ্বারাও করতে পারি, এই ভেক্টরগুলোকে ম্যাট্রিক্স আকারে প্রকাশ করতে পারি, অথবা স্কেলার দ্বারাও করতে পারি। এটাকে ম্যাট্রিক্স দ্বারা করেছি। এখন দেখো প্রদত্ত ভেক্টরগুলোকে সারি বিবেচনা করে ম্যাট্রিক্স আকারে লিখি। তাহলে এটা হচ্ছে প্রথম সারি 1 -2 3, আর এটা তৃতীয় সারি 5 6 -1 5 6 -1, তৃতীয় সারি হচ্ছে 3 2 2 1, এরকম পাচ্ছি। এখন দেখো এটাকে আমি ইচালন আকারে প্রকাশ করব। এটাকে যদি ইচালন আকারে প্রকাশ করি তাহলে দেখো এখানে এটা 0 হবে, এটাও 0 বানাতে হবে। তাহলে সেই ক্ষেত্রে এটা হচ্ছে সারি, প্রথম সারি, দ্বিতীয় সারি, তৃতীয় সারি। তাহলে দ্বিতীয় সারি এখানে আছে 5 5 6 -1, দ্বিতীয় সারি থেকে প্রথম সারি অর্থাৎ প্রথম সারিকে 5 দ্বারা গুণ করে বিয়োগ করে দেব। তাহলে প্রথম সারি আমাদের দ্বিতীয় সারি কত আছে বলতো? 5 6 -1, প্রথম সারিকে 5 দ্বারা গুণ করবো কারণ 5 থেকে 5 গেলে 0 হয়, 5, তাহলে 5 এটা কত হবে বলতো? মাইনাস কত? 10, 5 দ্বারা গুণ করবো 3 5 15, এটা বিয়োগ করলে হয় 0, এটা প্লাস হবে, এটা মাইনাস, এটা মাইনাস, তাহলে এটা কত হবে বলতো? 16, আর এটা কত হলো তো? -16।
-16 মানে এরকম মান পাচ্ছি। এবার তৃতীয় লাইন অর্থাৎ তৃতীয় সারি, অর্থাৎ তৃতীয় সারি বিয়োগ প্রথম সারি গুণন 3। কী কারণে? কারণ এখানে 3 আছে, তাহলে এখানে 3 বানাতে হবে। তাহলে আমরা দেখি আমরা তৃতীয় সারি কত? 3 2 1। তাহলে প্রথম সারিকে 3 দ্বারা গুণ করি 3 -6 9। দেখো এটা বিয়োগ করলে 0 হয়, মাইনাস মাইনাস, এটা মাইনাস তাহলে প্লাস হবে, এটা মাইনাস, তাহলে এটা হয় 8 আর এটা হয় -8। তাহলে আমরা এইভাবে লিখতে পারি 0 8 -8, 0 8 -8। এটা আমরা তৃতীয় সারিতে বসিয়েছি। এটাকে দেখো এখন আমরা যদি তৃতীয় সারিকে 2 দ্বারা গুণ করে দ্বিতীয় সারি হতে বিয়োগ করি, অর্থাৎ তৃতীয় সারিকে 2 দ্বারা গুণ করছি, গুণ করে বিয়োগ করেছি কত? দ্বিতীয় সারি। তাহলে দেখো এটা কত? 8 দুগুণে 16, 16 থেকে 16 বিয়োগ করলে 0, মাইনাস 8 দুগুণে 16, এটা 0 হয়ে যায়। তাহলে এরকম হবে। এই ক্ষেত্রে দেখো এখানে কিন্তু একটি শূন্য সারি বিদ্যমান আছে, এখানে একটি শূন্য সারি বিদ্যমান আছে। শূন্য সারি যদি বিদ্যমান থাকে, ইহা একটি চালন, এটা একটি চালন আকার, সারি চালন ম্যাট্রিক্স, এখানে একটি শূন্য সারি বিদ্যমান। সুতরাং প্রদত্ত ভেক্টরগুলো যোগাশ্রয়ী নির্ভরশীল। শূন্য সারি থাকলেই যোগাশ্রয়ী নির্ভরশীল। আবারও বলছি, ইহা একটি সারি চালন ম্যাট্রিক্স, এই চালন ম্যাট্রিক্স, এই চালন আকার, এটা সারি চালন ম্যাট্রিক্স, এখানে একটি শূন্য সারি বিদ্যমান। সুতরাং প্রদত্ত ভেক্টরগুলো যোগাশ্রয়ী নির্ভরশীল। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। পরবর্তী অঙ্কগুলো দেখি আমরা। তাহলে এর মাধ্যমে আরেকটা জিনিস প্রমাণিত হলো যে যদি সকল স্কেলার মান শূন্য হয় তাহলে সেটা যোগাশ্রয়ী। বলতে পারি যে সকল সারি অর্থাৎ সকল এখানে চালন আকারের পর যদি শূন্য সারি থাকে তাহলে হচ্ছে কি বলতো, শূন্য সারি থাকলে যোগাশ্রয়ী নির্ভরশীল। আর যদি সকল স্কেলারের মান শূন্য হয় তাহলে কিন্তু যোগাশ্রয়ী অনির্ভরশীল। এটা আমাদের মনে রাখতে হবে। পরবর্তী অঙ্ক দেখি। প্রশ্ন, দেখাও যে V1 V2 V3 vector ত্রয় R3, R3 মানে তিনটা মান আছে, ত্রিপল মানে তিনটা করে মান থাকবে, তিনটা মান আছে, তিনটা মান, এই যে এটা তিনটা, এর যোগাশ্রয়ী নির্ভরশীল। নির্ভরশীল হওয়ার জন্য অন্তত একটি চালন আকারে প্রকাশ করার পর মানে শূন্য সারি পাওয়া যাবে। তাহলে প্রথমে এটাকে ম্যাট্রিক্স আকারে করি। প্রদত্ত ভেক্টরসমূহকে সারি বিবেচনা করে ম্যাট্রিক্স লইয়া পাই। তাহলে প্রথম সারি 1 1 2, দ্বিতীয় সারি 1 0 1, তৃতীয় সারি হচ্ছে 2 1 3, 2 1 3। ম্যাট্রিক্স আকারে নিয়েছি। এবার দেখো এখান থেকে আমরা প্রথমে এটাকে চালন আকার প্রকাশ করি। চালন আকারের নিয়ম হচ্ছে যে এটা 0 হবে, এটাও 0 হবে। তাহলে প্রথম সারি থেকে দ্বিতীয় সারি বিয়োগ করলেও 0 হবে, অথবা দ্বিতীয় সারি থেকে প্রথম সারি বিয়োগ করলেও 0 হবে। এখানে বিয়োগ করা হয়েছে প্রথম সারি বিয়োগ দ্বিতীয় সারি, তাহলে 1 - 1 0, 1 - 0 0 1, 2 - 1 1।
এবার আরেকটা আছে দেখো, দ্বিতীয় সারিকে তৃতীয় সারির জন্যে দ্বিতীয় সারিকে অর্থাৎ প্রথম সারিকে 2 দ্বারা গুণ করে এটা বিয়োগ করে 0 পাবো। তাহলে 2, 2 থেকে 2 গেলে 0, 2 একে 2, 2 থেকে 1 গেলে 1, 2 দুগুণে 4, 4 থেকে 3 গেলে 1, এরকম পাচ্ছি। এখান থেকে এটা আবার তৃতীয় সারির থেকে তৃতীয় সারি বিয়োগ করি, তৃতীয় সারি যদি বিয়োগ করি তাহলে এটা 0 পাবো। তাহলে এরকম হবে। এরকম যদি হয়ে যায়, দেখো একটি মাত্র শূন্য সারি রয়েছে, মানে শূন্য সারি থাকলেই যোগাশ্রয়ী নির্ভরশীল। তাহলে আমরা লিখব ইহা একটি সারি চালন ম্যাট্রিক্স এবং এখানে একটি শূন্য সারি বিদ্যমান, শূন্য সারি বিদ্যমান। সুতরাং প্রদত্ত ভেক্টর ত্রয় অথবা V1 V2 V3 vector ত্রয় যোগাশ্রয়ী নির্ভরশীল। তাহলে আমাদের এটুকু মনে রাখতে হবে যে ইচালন আকারে প্রকাশ করার পর যদি শূন্য সারি থাকে তাহলে ভেক্টরগুলো যোগাশ্রয়ী নির্ভরশীল, অথবা স্কেলার দিয়েও প্রকাশ করা যায়। প্রশ্ন 1 2 3 2 0 -1 7 6 -11 V3, এটা V3 হচ্ছে যে এখানে V3 অর্থাৎ তিনটি করে প্রত্যেকটার উপাদান রয়েছে তিন ভেক্টরের, এটা আর ভেক্টরের সেটগুলো যোগাশ্রয় নির্ভরশীল কিনা। যোগাশ্রয় নির্ভরশীলতা প্রমাণের জন্য আমরা দুইটা পদ্ধতি অবলম্বন করতে পারি। একটা হচ্ছে স্কেলার গুণ করে করে শেষে 0 বসাবো, আরেকটা হচ্ছে যে এটাকে ইচালন আকারে ম্যাট্রিক্স আকারে প্রকাশ করে ইচালন আকারে প্রকাশ করব। তাহলে এটাকে আমরা স্কেলার গুণন করেছি, দেখো ধরি প্রথম উপাদানকে আলফা দ্বারা গুণ করেছি, দ্বিতীয় উপাদানকে বিটা দ্বারা, তৃতীয় উপাদানকে গামা দ্বারা গুণ করে সমান 0 0 ধরেছি। কারণ এখানে 0 0 ধরার কারণ হচ্ছে V3 মানে তিনটে উপাদান হচ্ছে 0 0 0, তাহলে আলফা বিটা গামা হচ্ছে কত স্কেলার। এখানে এটা দ্বারা আলফা দ্বারা গুণ করেছি, এটাকে বিটা দ্বারা গুণ করেছি, আর এটাকে গামা দ্বারা গুণ করেছি। গুণ করে হ্যাঁ আমরা যেটা পেয়েছি এরকম। এখন দেখো যোগ করে দিব, তাহলে এক্ষেত্রে প্রথম আলফা প্লাস 2 বিটা প্রথম উপাদান, প্রত্যেকটা ভেক্টরের প্রথম উপাদান alpha plus 2 beta plus 7 gamma. তৃতীয় উপাদান হচ্ছে মাঝখানের উপাদান 2 alpha plus 0 plus 6 gamma, আর তৃতীয় হচ্ছে 3 alpha minus beta minus 11 gamma equal 0 0 0, এরকমভাবে আমরা পাচ্ছি। এখন দেখো এই ক্ষেত্রে এটা সমান হচ্ছে কত 0, আবার এই মাঝখানেরটা সমানও 0 0, আবার শেষেরটা সমানও 0। তাহলে আমরা এরকম পেয়ে যাচ্ছি, এরকম পাচ্ছি। এক্ষেত্রে এটা সমান 0 পাচ্ছি, 0 এরকম পাচ্ছি। এক্ষেত্রে এই আলফার এই চালন আকার প্রকাশ করার নিয়ম হচ্ছে এই আলফার নিচে এই দুইটা আলফাই 0 বানাতে হবে, তাহলে আমরা প্রথম সমীকরণকে 2 দ্বারা গুণ করে দ্বিতীয় সমীকরণ বিয়োগ করতে পারি, তাহলে এটা 0 হয়ে যাবে। আবার প্রথম সমীকরণকে 3 দ্বারা গুণ করে তৃতীয় সমীকরণ বিয়োগ করতে পারি, অথবা উল্টাটাও করতে পারি। এখানে দেখো, এখানে যা করা হয়েছে L2 হচ্ছে দ্বিতীয় সমীকরণ, দ্বিতীয় সমীকরণ আগে লিখে প্রথম সমীকরণকে 2 দ্বারা গুণ করে বিয়োগ করা হয়েছে। তাহলে দ্বিতীয় সমীকরণ লিখি 2 alpha plus 6 gamma equal 0। আর এখানে হচ্ছে প্রথম সমীকরণকে 2 দ্বারা গুণ করবো, তাহলে 2 আলফা প্লাস 4 বিটা, আর এখানে কত বলতো 7, 14 গামা ইকুয়াল 0। এটা যদি বিয়োগ করে দিই তাহলে এটা কিন্তু 0 হয়ে যাবে, এটা হবে -4 বিটা আর এটা হবে 8 গামা ইকুয়াল 0। তাহলে এক্ষেত্রে হবে 4 beta minus 8 gamma equal 0। পরটা আবার দেখি, এটাকে 3 দ্বারা গুণ করি, অর্থাৎ এটাকে এইভাবে L3 থেকে L3 মানে তৃতীয় লাইন থেকে প্রথম লাইনকে 3 দ্বারা গুণ করে বিয়োগ করলে ওইটা হবে। তাহলে তৃতীয় লাইন আগে লিখে নেই, 3 alpha minus beta minus 11 gamma equal 0। এটাকে 3 দ্বারা গুণ করি তাহলে হবে 3 আলফা প্লাস 6 বিটা প্লাস 3 দ্বারা গুণ করছি, 3 সাথে কত বলতো 21 গামা ইকুয়াল 0। এটা যদি বিয়োগ করে দিই এটা 0, এটা হবে বিটার থেকে এটা বিয়োগ করলে হয় 7 বিটা, আর 11 থেকে এটা বিয়োগ করলে হয় কত, 11 থেকে যদি এটা বিয়োগ করি তাহলে এটা হবে 32 গামা ইকুয়াল 0। এরকম আমরা পেয়ে যাচ্ছি, এরকম পাবো, 0 পাবো কত এরকম, অর্থাৎ এটা পাবো 7 beta minus 7 beta 32 gamma. তাহলে দেখো এখানে ঠিক তাই আছে, মাইনাস 7 বিটা 32 গামা এরকম রয়েছে। এখান থেকে আমরা আবার পরেরটাকে চলনাকার প্রকাশ করি। এক্ষেত্রে এটাকে যদি আমরা 4 দ্বারা ভাগ করে দিই, -4 দ্বারা ভাগ করলে এটা হবে শুধু বিটা বিটা, আর এটা হবে 2 গামা ইকুয়াল 0। আর এখানে মাইনাস দ্বারা ভাগ করে দিলে এটা হবে, মাইনাস দ্বারা গুণ করে দিই তাহলে 7 বিটা প্লাস 32 গামা। এই ক্ষেত্রে দেখো যে L3 dash কত, L3 minus L3। এখন আবার L3 dash সমান L3 থেকে 7 L3 L2 বিয়োগ করবো, তো 7 দ্বারা L2 গুণ করে বিয়োগ করবো। তাহলে গুণ করলে কত হবে বলতো 7 বিটা, এটা কত হবে বলতো 7 বিটা, আর এটা 7 গুণে 14, 32 থেকে 14 বিয়োগ করলে হবে 18, 18 গামা। তাহলে 18 গামা লক্ষ্য করলাম, তাহলে গামার মান কত বলতো 0 হবে, গামার মান 0। গামার মান যদি 0 হয় তাহলে গামার বিটার মানও 0 হবে, গামার মান বসিয়ে পাও, আর বিটার গামার মান বসালে আলফার মানও 0। তাহলে আমরা সবগুলো স্কেলার মান 0 পাচ্ছি। যেহেতু প্রত্যেকটি স্কেলার মান 0, সুতরাং প্রদত্ত ভেক্টর সেটটি যোগাশ্রয়ী অনির্ভরশীল।
আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। আমি আবার প্রথম থেকে বলছি, এটাকে যোগাশ্রয়ী নির্ভরশীল কিনা প্রমাণ করতে হবে। তাহলে আমরা যোগাশ্রয়ী এটাকে আমরা ম্যাট্রিক্সের আকারে করতে পারতাম, কিন্তু ম্যাট্রিক্স না করে আমরা এই পদ্ধতিতে করে স্কেলার পদ্ধতিতে করে এটাকে দেখলাম যে আলফা বিটা গামার মান শূন্য, যেহেতু প্রত্যেকটি স্কেলারের মান শূন্য, যেহেতু প্রত্যেকটি স্কেলারের মান শূন্য, সুতরাং প্রদত্ত ভেক্টর সেটটি যোগাশ্রয়ী অনির্ভরশীল। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। পরবর্তী অঙ্ক দেখি। প্রশ্ন V1 V2 V3 ভেক্টরসমূহ যোগাশ্রয়ী অনির্ভরশীল হলে দেখাও যে V1 plus V2 minus 2 V3, V1 minus 2 V2 minus V3 comma V1 plus V3 ভেক্টরসমূহ ও যোগাশ্রয়ী অনির্ভরশীল হবে। তাহলে আমাদের এটা প্রমাণ করতে হবে। তাহলে প্রথমে দেখো, এটা প্রমাণ করার জন্য আমরা প্রথমটাকে আলফা দ্বারা গুণ করতে পারি, দ্বিতীয়টাকে বিটা দ্বারা গুণ করেছি, তৃতীয়টাকে গামা দ্বারা গুণ করে জিরো বসিয়েছি। এটা হচ্ছে আমাদের এক প্রকার নিয়ম। আবার বলছি, প্রথম উপাদানকে আমরা প্রথমে এই ভেক্টরটাকে আলফা দ্বারা, দ্বিতীয়টাকে বিটা দ্বারা, তৃতীয়টাকে গামা দ্বারা গুণ করেছি। গুণ করে দেখো এই যে গুণ করেছি, গুণ করার ফলে এই মানটা পাচ্ছি। এখন প্রথম যে ভেক্টরটা আছে, অর্থাৎ এখানে আমরা V1 vector আছে, V1 ভেক্টরকে আমরা কমন নিতে পারি বা এরকম লিখতে পারি যে V1, এই যে alpha V1 plus beta V1 plus gamma V1। পরটা আবার V2 জাতীয় এক পাশে নেই, alpha V2 minus beta V2, আবার V3গুলোকে আরেক পাশে নেই, minus 2 alpha V3 minus beta V3 plus gamma V3 সমান জিরো ধরব। এখান থেকে আমরা প্রথমটাকে V1 দ্বারা গুণ করব, দ্বিতীয়টাকে V2 দ্বারা গুণ করব, আর তৃতীয়টাকে V3 দ্বারা গুণ করব। এরকম করব। করার পরে আমরা এরকম করছি, এরকম করার পরে এরকম। এখন দেখো যেহেতু V1 V2 তিনটাই অনির্ভরশীল ভেক্টর, তাহলে এটার মান কোনোটারই মান শূন্য হবে না। সেই ক্ষেত্রে তাহলে শূন্য হবে, এটার মান জিরো। এই দেখো ভেক্টরগুলো যেহেতু V1 V2 V3 ভেক্টরগুলো যোগাশ্রয়ী অনির্ভরশীল, সুতরাং এটার মান জিরো হবে, এটার মানও জিরো হবে, এটার মানও জিরো হবে, কারণ এদের যোগফল জিরো। তাহলে কারণ এটার সাথে জিরো গুণ করলে এটা জিরোর সাথে এটা গুণ করলে জিরো হয়ে যাবে, এটার সাথে জিরো গুণ করলে জিরো হয়ে যাবে, এটার সাথে জিরো গুণ করলে জিরো হবে, যার কারণে এই তিনটাই হবে আলাদা আলাদা হবে জিরো, এরকম পাচ্ছি। এটাকে আমরা ইচালন আকারে প্রকাশ করব। ইচালন আকারে যদি প্রকাশ করতে চাই তাহলে প্রথমে দেখো এটার থেকে আমরা প্রথম লাইন থেকে দ্বিতীয় লাইন, এটাকে লাইন বলা হয় এগুলাকে, প্রথম লাইন, দ্বিতীয় লাইন, তৃতীয় লাইন, প্রথম লাইন থেকে দ্বিতীয় লাইন বিয়োগ করতে পারি, আবার প্রথম লাইনকে দুই দ্বারা গুণ করে তৃতীয় লাইনের সাথে যোগ করতে পারি।
তাহলে দেখো এরকম পাচ্ছি। এই ক্ষেত্রে এই কাজটা করেছি L2 মানে দ্বিতীয় লাইন থেকে প্রথম লাইন বিয়োগ করেছি, আর তৃতীয় লাইনের সাথে প্রথম লাইনকে 2 দ্বারা গুণ করে তৃতীয় লাইনের সাথে যোগ করেছি, যোগ করে এরকম পাচ্ছি। এখন আবার ভি টুর নিচে এটা 0 হবে। তাহলে এই ক্ষেত্রে তৃতীয় লাইনকে 2 দ্বারা গুণ করে দ্বিতীয় লাইনের সাথে যোগ করব। সেক্ষেত্রে দেখো এরকম হবে, 2 দ্বারা গুণ করলে এটা হবে 2 V2, এটার সাথে যোগ করলে 0, আবার 3 দুগুণে 6, 6 গামা মাইনাস গামা, তাহলে হবে 5 গামা ইকুয়াল 0। তাহলে গামা সমান আমরা পাচ্ছি 0, গামা সমান 0 পাইলে দেখবা বিটা সমানও 0 হবে, আর বিটা আর গামার মান যদি 0 হয় তাহলে আলফার মানও 0 হবে। তাহলে এই ক্ষেত্রে যেহেতু প্রত্যেকটি স্কেলারের মান 0, সুতরাং V1 plus V2 minus 2 V3, V1 minus V2 minus V3, V1 plus V2 V3 ভেক্টরগুলো যোগাশ্রয়ী অনির্ভরশীল। আশা করি এই পর্যন্ত পারবে। পরবর্তী অঙ্ক দেখি। প্রশ্ন, যদি ইউ ভি ডাব্লিউ যোগাশ্রয়ী অনির্ভরশীল হয় তবে দেখাও যে U plus V minus 3 gamma 3 W, U plus 3 V minus W এবং ভি প্লাস ডাব্লিউ যোগাশ্রয়ী নির্ভরশীল হবে। তাহলে আমাদের নিয়ম অনুযায়ী প্রথমটাকে আলফা দ্বারা গুণ করব, দ্বিতীয়টাকে বিটা দ্বারা, তৃতীয়টাকে গামা দ্বারা গুণ করব, অথবা এক্স ওয়াই জেড দ্বারাও গুণ করলে হবে। তাহলে এখানে দেখো করেছি কত, প্রথমটাকে এক্স দ্বারা গুণ করছি, দ্বিতীয়টাকে ওয়াই দ্বারা, তৃতীয়টাকে জেড দ্বারা গুণ করে 0 বসাতে হবে, এটাই কিন্তু নিয়ম। এখন দেখো প্রথমটার সাথে আমরা এক্স যদি গুণ করে দিই তাহলে U X plus V X V plus minus 3 X W, Y U plus 3 Y V minus Y W, Z V plus Z W সমান 0, এরকম হবে। এই ক্ষেত্রে এক্স জাতীয় উপাদান ইউ জাতীয় উপাদানগুলোকে একত্র করি, তাহলে X U plus Y U, R V জাতীয় কত X V plus 3 Y V R Z V. আর এক্ষেত্রে হচ্ছে কত এক্স ডাব্লিউ জাতীয় পদগুলো দেখো minus 3 X W minus Y W plus Z W. তাহলে প্রথম থেকে আমরা you common নিব, দ্বিতীয় থেকে ভি কমন নিব, তৃতীয় থেকে ডাব্লিউ কমন নিব। ডাব্লিউ কমন নিলে এরকম হবে, এরকম হবে কত দেখো, এরকম হবে যে এক্স, এখানে পাবো আমরা এক্স you common নিলে হবে X plus Y, V common নিলে হবে X plus 3 Y plus Z, আর ডাব্লিউ কমন নিলে হবে minus 3 X minus Y plus Z equal 0। যেহেতু ইউ ভি ডাব্লিউ যোগাশ্রয়ী অনির্ভরশীল, সুতরাং প্রত্যেকের মানে আলাদা আলাদা হবে, শূন্য হবে। অনির্ভরশীল হলে এগুলোর মান শূন্য হবে না, তাহলে এদের যোগফল কী করে শূন্য হয়? তাহলে এটা সমান 0, অবশ্যই এটা সমান 0, এটা সমান 0। তাহলে সেক্ষেত্রে এক্স প্লাস ওয়াই সমান 0, 3 X plus 3 Y plus Z সমান 0, আর -3x minus y plus z equal 0, এই তিনটাই 0 হবে। 0 হলে এরকম হবে আর কি। এখন এটাকে চালন আকারে প্রকাশ করব। আমরা দ্বিতীয় সারির থেকে দ্বিতীয় লাইন থেকে প্রথম লাইন বিয়োগ করতে পারি, আবার প্রথম লাইনকে 3 দ্বারা গুণ করে তৃতীয় লাইন যোগ করতে পারি তৃতীয় লাইনের সাথে, তাতে এক্স নিচের এক্সগুলো কেটে যাবে, মানে কাটাকাটি যাবে, বাদ যাবে। তাহলে দেখো এখানে এক্স প্লাস ওয়াই সমান 0, 2y plus Z সমান 0, 3 2y plus Z সমান 0 পাচ্ছি। এখন এখানে কিন্তু একই জাতীয় দুইটা হয়ে যাওয়ার কারণে একটা আমরা বাদ দিতে পারি, তাহলে এক্স প্লাস ওয়াই সমান 0, আরেকটা হচ্ছে 2y plus Z সমান 0। ইহা সমীকরণ জোটের ইচালন আকার। এখানে তিনটি চলকের দুইটি সমীকরণ বিদ্যমান, মানে দুইটা সমীকরণ, একটা দুইটা, আর চলক কয়টা তিনটে, এক্স ওয়াই জেড বিদ্যমান। সুতরাং স্বাধীন চলক হচ্ছে 3 মাইনাস 2, মানে একটি স্বাধীন চলক বিদ্যমান। তাহলে একটা স্বাধীন চলক আছে, সেটা ইহা নির্দেশ করে প্রত্যেক স্কেলার এক্স ওয়াই জেড সর্বদা, যেহেতু স্বাধীন চলক আছে তাহলে সর্বদা শূন্য নয়, কারণ এটার মান অবশ্যই আছে। স্বাধীন চলক থাকলে যে কোনো মান বসানো যেতে পারে, শূন্যও হতে পারে অশূন্যও হতে পারে, মানে শূন্য না 1 2 3 এরকম হতে পারে, শূন্য নয়। সুতরাং প্রদত্ত ভেক্টর ত্রয় যোগাশ্রয়ী নির্ভরশীল। আর যদি শূন্য হতো তাহলে বলতাম যোগাশ্রয়ী অনির্ভরশীল। যেহেতু শূন্য নয় তাহলে কি বলতো ভেক্টর যোগাশ্রয়ী নির্ভরশীল। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। আমাদের নিয়মিত চর্চা করতে হবে, চর্চা করলেই অঙ্কগুলো পারা যাবে। গণিতের চর্চার কোনো বিকল্প নেই। একই সাথে বলে রাখছি, আমি নিজেও জাতীয় বিশ্ববিদ্যালয়ের একজন স্টুডেন্ট ছিলাম। আজকে এই পর্যন্ত বিসিএস ক্যাডার হতে পেরেছি যে নিয়মিত চর্চা বা পড়াশোনার কারণেই। তোমরা ভালোভাবে পড়াশোনা করো, জীবনের লক্ষ্যে পৌঁছো। আল্লাহ হাফেজ।